এখন সেই সময় এসে গেছে যেই সময় আমাদেরকে ফটাফট গোয়ালঘরটা কমপ্লিট করতে হবে, তারপর গরু দুটোকে একসাথে রাখতে হবে, কারণ খুব শিগগিরই আমরা একটা নতুন গরু আনতে চলেছি। এবার যে গরুটা আনবো সেটা কিন্তু দেশি গরু, আগের থেকে দেখে রেখেছি। গরুটা আনবো আমাদের মাসির বাড়ির থেকে। গরুটা কিন্তু খুবই ভালো, প্রত্যেকবারই মেয়ে বাচ্চা দেয়। এর আগে দুটো বাচ্চা দিয়েছে, এটা নিয়েও তিন নাম্বার। আর মাত্র পনেরো ষোলো দিন পরেই বাচ্চা দিয়ে দেবে। আজ মাসি ফোন করেছিল, বলল ঘরটাকে ফটাফট ঠিক করে নে, কারণ খুব শিগগিরই গরুটা বাচ্চা দিয়ে দেবে, তখন কিন্তু তাড়াহুড়ো করে আর লাভ হবে না। সেই জন্যই ভাবছি ফটাফট বালি পাথর ফেলে ঘরটাকে একদম মনের মতন করে নেব, যাতে কোন রকম গোয়াল ঘরে জল না আটকায় আর গরুটাকে আমরা ভালো করে রাখতে পারি। সঙ্গে আবার বাচ্চা আছে, বাচ্চাটা রাখারও তো একটা সঠিক জায়গা দরকার। ঘরটা কিন্তু আমাদের অনেকটাই বড়, কিন্তু ঠিক মতন সব কিছু না করায় সব এলোমেলো হয়ে রয়েছে। এইসব জার্সি গরুদের তুলনায় দেশি গরু পালা কিন্তু একদমই সহজ, আর খাটনিও কম, খরচাও অনেকটাই কম। যতদিন জার্সিগুলোকে পালতে পারছি পালবো, যখন আর দেখছি পারছি না তখন জার্সিগুলোকে বিক্রি করে দিয়ে দেশি গরুটাকে রেখে দেব বাড়িতে শুধু দুধ খাওয়ার জন্য। আমাদের দুবেলা মিলে বেশ ভালোই দুধ লাগে, কারণ সবাই চা খায়, আর বাড়িতে গরু থাকলে তো আর কোনো টেনশনই নেই। কিন্তু যতদিন পারছি পালবো, এখনই বেচার নাম নেব না, কারণ গরু পালতে কিন্তু ভালোই লাগে। যদিও বা আগে আমি কোনোদিনও গরু পালিনি, কিন্তু এখন যে পালছি খুবই ভালো লাগে। গরুকে স্নান করানো, গরুর যত্ন নেওয়া, গরুকে খাইতে দেওয়া, সবটা মিলে খুবই ভালো লাগে। যাই হোক, দুদিন পরে নতুন গরু আসছে, মজাটাই আলাদা। খুব শিগগির বালি পাথর ফেলতে হবে আর ঘরটাকে ঠিক করতে হবে, যাতে আমাদের গরুগুলোর আর কোনো কষ্ট না হয়। তার মধ্যে আবার সামনে আসছে শীত, চনা জমে থাকা এমন গোয়াল ঘর তো চলবেই না, ঘরটাকে অবশ্যই অবশ্যই ঠিক করতে হবে। জন্য আজ থেকেই আমরা স্বামী স্ত্রী মিলে আলোচনা শুরু করে দিয়েছি, কি করে কি করলে কি হবে আর কোনটা ভালো হবে। এদিকে আমাদের বড় গরুটাও প্রায় পাঁচ মাস হয়ে গেল, আর কিছুটা মাস পরে ও বাচ্চা দেবে। ভাবো তো কতটা মজা হবে।